তারপরেই আমাদের মন্টু মাতন 18 লিখতে।
2 ঘন্টা 47 মিনিট।
Happy birthday to you.
আগে
কি হয়েছে তোর, মানে মন খারাপ কেন?
মন খারাপ না আছে, জোরদার খেয়ে নিস।
কি খেয়েছিস? Pizza?
Pizza, ice cream.
আজকে ভিডিওতে আসার একটাই কারণ এক্ষুনি, যেটা হচ্ছে কি আর একদিনও বাকি নেই। হ্যাঁ মেজো, আর একদিনও বাকি নেই, কয়েক ঘন্টার পরে একটা আমূল পরিবর্তন হতে চলেছে, যেটা হচ্ছে, তুই নিজে বল,
18 হয়ে যাবে।
আমাদের এই ক্ষুদ্র শিশুটি 17 থেকে 18-এ পা দেবে।
তোমার একদম ইচ্ছা নাই।
18 মনো, আমার তো এখন তোর 8 বছরের ছবিটাও মনে পড়ছে না, মানে আমার মনে হচ্ছে তুই যে শিশু হয়ে দোলনায় দুলতিস সেইটা মনে পড়ছে।
17 পা ধরে বসে থাকি। মনে হচ্ছে 17-এর 7 আগে ধরে বসে থাকি, পা ধরে বসে থাকি।
বলছে 17-এর 7-এর পা ধরে সে বসে থাকতে চায়। 17-তে আর থাকবে কত ঘন্টা রে মেজো? কত ঘন্টা থাকবে 17-তে?
কটা বাজে এখন?
এখন বাজে 9:13,
তাহলে 10টা 13, 11টা 13, মানে 2 ঘন্টা থেকে প্রায় 3 ঘন্টা পরে।
প্রায় 3 ঘন্টা পর।
প্রায় 3 ঘন্টার অপেক্ষা, তারপরেই আমাদের মন্টু মাতন 18 লিখতে।
2 ঘন্টা 47 মিনিট।
আর জীবনের এই আমূল পরিবর্তনের কিছু বক্তব্য আমরা শুনে নেব।
সেমই দেখতে থাকবো আবার।
এবার মনির বয়স ধানার ধান বেড়ে যাবে।
এবার বেড়ে যাবি, এবার তুই বুড়ি হয়ে যাবি ধীরে ধীরে।
না বাড়বে না, না বাড়বে না, না বাড়বে না,
এবার দেখবি খুব স্পিডে বাড়বে তোর বয়স। তুই বুঝতেই পারবি না কখন তুই কলেজে উঠলি, তুই বুঝতেই পারবি না কখন তোর গ্র্যাজুয়েশন হয়ে গেল, তুই বুঝতেই পারবি না কখন তোর বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেল, তোর মা।
না বাড়বে না বলছি। না না বলিস না এরকম। হয় তো তোরা তো কবে বুড়ি টুড়ি হয়ে গেছিস তাহলে।
বাবা, এটা বারবার হয়ে যাচ্ছে। আর 3 ঘন্টা পর কার পা ধরে বসবি?
আটের পা
17 বছর আর কটা ভিডিও করলে।
আটের পা ধরে বসবে, এখন সে 7-এর পা ধরে বসতে চাইছে।
ভালো লাগে না।
17 বছরের অনেক শুভেচ্ছা, 17 বছরটার অনেক শুভেচ্ছা জানিয়ে দিই মনকে।
ভাই প্রিয়াঙ্কা তোর অ্যাকাউন্টে আছে।
আর জাস্ট 3 ঘন্টাও নেই হাতে, তারপরই হ্যাপি বার্থডে টু you.
আগের বছরে প্রিয়াঙ্কার দিকে স্ট্যাটাস দিতে ভুলে গেছিলাম, সেটাকে পরে এইবারে দেখাচ্ছে, দেখ তুই আমার স্ট্যাটাস this নি, তুই সবার দিয়ে দিয়েছিস।
হাই রে।
আমি বলছি হাই রে আমি জানি।